আজকে আমরা একটি চরিত্রহীন বিদ্রোহের চরিত্র ও প্রকৃতি সম্বন্ধে একটি নোটস দেখব 8 মার্কের, যেটি মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। 1857 সালের সিপাহী বিদ্রোহের চরিত্র ও প্রকৃতি। ভূমিকা: 1857 সালের বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ, যেটি মহাবিদ্রোহ নামেও পরিচিত, ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয় সিপাহী ও সাধারণ জনগণের প্রথম বৃহত্তম সশস্ত্র প্রতিরোধ। 10 মে ব্যারাকপুরে শুরু হওয়া এই বিদ্রোহ দিল্লি, কানপুর, লখনৌ, ঝাঁসি প্রভৃতি অঞ্চলে ছড়িয়ে পড়ে। এই বিদ্রোহ এর চরিত্র ও প্রকৃতি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে ব্যাপক মতপার্থক্য রয়েছে, যা আলোচনার মূল বিষয়। এই বিদ্রোহ কোথায় প্রথম শুরু হয়, ব্যারাকপুরে না বহরমপুরে না মিরাটে? এটা নিয়ে আমরা যখন মহাবিদ্রোহ সম্বন্ধে বিস্তারিত পড়ব সেখানে তোমাদের ক্লিয়ার করা হবে। বিদ্রোহের চরিত্র ও প্রকৃতির মূল দিকসমূহ। সিপাহী বিদ্রোহ হিসেবে যুক্তি: ইতিহাসবিদ চার্লস রাইক্স, দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় প্রমুখের মতে বিদ্রোহের সূত্রপাত সিপাহীদের অসন্তোষ থেকে। এনফিল্ড রাইফেলের কার্তুজে গরু শূকরের চর্বির গুজব হিন্দু মুসলিম সিপাহীদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছিল। সীমাবদ্ধতা: বিদ্রোহে সাধারণ জনগণ, কৃষক ও রাজন্যবর্গের অংশগ্রহণ এই ধারণাকে খণ্ডন করে। জাতীয় আন্দোলন ও গণবিদ্রোহ। যুক্তি: নর্টন জনকে এবং কার্ল মার্কসের মতে বিদ্রোহে স্বতঃস্ফূর্তভাবে কৃষক, জমিদার, স্থানীয় রাজারা অংশ নেয়। বিদ্রোহীরা দ্বিতীয় বাহাদুর শাহ জাফরকে সম্রাট ঘোষণা করে ব্রিটিশ শাসনের বিকল্প প্রতিষ্ঠা চেয়েছিল। পক্ষে প্রমাণ: অযোধ্যা, বিহার, ঝাঁসিতে গণসমর্থন ছিল উল্লেখযোগ্য। রানী লক্ষ্মীবাই, তাতিয়া তোপি, কুনওয়ার সিংহের নেতৃত্বে জনতা যুক্ত হয়েছিল। আবার বিপক্ষে যুক্তি কি? বাংলা, মাদ্রাজ, পাঞ্জাব ও শিখ রাজ্যগুলি ব্রিটিশকে সমর্থন করায় সার্বভৌম জাতীয় চেতনার অভাব প্রমাণিত। এটা 3 নম্বরে ভারতীয় মানে প্রথম স্বাধীনতা সংগ্রাম হিসেবেও পরিচিত। যুক্তি: বিনায়ক দামোদর সাভারকার এই বিদ্রোহকে প্রথম স্বাধীনতা সংগ্রাম আখ্যা দেন। লক্ষ্য ছিল ব্রিটিশ শাসন উৎখাত করে স্বাধীনতা অর্জন। সমালোচনা: ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে বিদ্রোহের কোনো সুস্পষ্ট জাতীয় লক্ষ্য বা সংগঠিত পরিকল্পনা ছিল না। 4 নম্বরে এটাকে সামন্ততান্ত্রিক প্রতিবাদও বলা হয়, সামন্ত বিদ্রোহও বলা হয়। যুক্তি: ডক্টর মজুমদার একে সামন্ত শ্রেণীর মৃত্যুকালীন আর্তনাদ বলেছেন। ডালহৌসির স্বত্ববিলোপ নীতি রাজ্যগ্রস্ত রাজারা যেমন নানা সাহেব এবং ভূমিচ্যুত জমিদাররা প্রতিশোধের জন্য বিদ্রোহে যোগ দেন। সীমাবদ্ধতা: অযোধ্যা ও ঝাঁসি ছাড়া অন্য অঞ্চলের সামন্তরা ব্রিটিশদের পক্ষে ছিল। মানে এটাও পুরোপুরি বলা যায় না সামন্ত বিদ্রোহ। 5 নম্বরে ধর্মীয় ও সাংস্কৃতিক প্রতিরোধ। ধর্মীয় অনুভূতিতে আঘাত, যেমন ধর্মান্তর ভয়, সতীদাহ রদ এবং ব্রিটিশদের পাশ্চাত্য সংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা বিদ্রোহের মূল কারণ।
দ্বিমত, কেউ কেউ এটিকে মুসলিম চক্রান্ত বলেছেন, কারণ মুঘল সাম্রাজ্য পুনরুত্থানের চেষ্টা ছিল। 6 নম্বরে অর্থনৈতিক শোষণের বিরুদ্ধে প্রতিক্রিয়া। যুক্তি, কৃষকদের ওপর অতিরিক্ত কর, শিল্পপণ্যের আমদানিতে স্থানীয় শিল্প ধ্বংস এবং জমি কেড়ে নেওয়ার নীতি বিদ্রোহের বিক্ষোভকে তীব্র করেছিল। 7 নম্বরে সংগঠন ও ফলাফলের দিক থেকে ব্যর্থতা, স্বতঃস্ফূর্ততা ও বিশৃঙ্খলা। কোনো কেন্দ্রীয় নেতৃত্ব বা সমন্বিত পরিকল্পনার অভাবে বিদ্রোহ বিক্ষিপ্তভাবে সংগঠিত হয়। দমননীতি, ব্রিটিশরা নির্মম দমন চালায়, যেমন দিল্লিতে গণহত্যা, যা বিদ্রোহের ব্যর্থতা ত্বরান্বিত করে। বিদ্রোহের তাৎপর্য, ভবিষ্যতের ভিত্তি। যদিও বিদ্রোহ ব্যর্থ হয়, এটি ভারতীয় জাতীয়তাবাদের বীজ বপন করে এবং 1858 সালে কোম্পানি শাসনের পুরোপুরি অবসান ঘটায়। ঐতিহাসিক শিক্ষা, সংগঠন, জাতীয় একতা ও নেতৃত্বের অভাবের কারণে ব্যর্থতা ভবিষ্যৎ আন্দোলনগুলিকে কৌশলগত দিশা দেয়। উপসংহার, 1857 সালের বিদ্রোহ একটি বহুমাত্রিক ঘটনা। এটি একদিকে সিপাহীদের ধর্মীয় অর্থনৈতিক অসন্তোষের প্রকাশ, অন্যদিকে জাতীয় মুক্তির প্রাথমিক প্রচেষ্টা। হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায় ও সুশোভন সরকারের মতে বিদ্রোহীদের দেশপ্রেমের কোনো অভাব ছিল না। যদিও এটি পূর্ণাঙ্গ জাতীয় সংগ্রাম ছিল না, তবুও এটি ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে একটি যুগান্তকারী অধ্যায়, যা ঔপনিবেশিক শোষণের বিরুদ্ধে সম্মিলিত প্রতিরোধের অনুপ্রেরণা জুগিয়েছিল। এটি একটি 8 মার্কের নোটস। তোমরা এটি ভিডিও পজ করে খাতায় লিখে নিতে পারো। আবার এটি সংগ্রহ করার জন্য আমাদের একটি হোয়াটসঅ্যাপে চ্যানেল রয়েছে Raja Rammohan Roy coaching centre নামেই, সেখান থেকে তোমরা ফ্রিতে এটা সংগ্রহ করতে পারো। এরকম নোটস আমরা।